বাংলাদেশের নদীমাতৃক সংস্কৃতির অন্যতম প্রতিচ্ছবি হল তুরাগ নদী। বর্ষা এলে এই নদী যেন নতুন প্রাণ ফিরে পায়। স্রোতের কলকল শব্দ, ঢেউয়ের ঝাপটা আর দুই তীরের সবুজের মেলা, সব মিলিয়ে তুরাগ নদী বর্ষায় হয়ে ওঠে এক অনন্য সৌন্দর্যের ঠিকানা। বর্ষা নামলেই নদীর বুক ভরে ওঠে জলধারায়। কখনো শান্ত ঢেউ, কখনো উত্তাল বেগে ধেয়ে চলা তুরাগ নদীর রূপ প্রতি মুহূর্তে বদলায়। নদীর বুক জুড়ে তখন নৌকায় ভেসে বেড়ায় জেলেরা। বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ যেন প্রকৃতির সাথে মানুষের অবিচ্ছেদ্য সুর। ঢাকার ব্যস্ত নগরবাসীর কাছে বর্ষাকালে তুরাগ নদী বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জায়গা, কিন্তু বছরের বাকি সময়গুলোতে তুরাগ নদী দূষণ আর আবর্জনার স্তূপে ভরা এক মহাসমুদ্র। বর্ষায় তুরাগ নদীর রূপ দেখে যেমন আমরা মুগ্ধ হই, তেমনি বর্ষা ছাড়া নদীর দূষিত রূপ দেখে আমরা লজ্জিত হই। যাই হোক, আমি এবং আমার কয়েকজন অফিস কলিগ মিলে হঠাৎ প্ল্যান করলাম নৌকায় তুরাগ নদীতে ঘুরব। আবদুল্লাপুর মাছের আড়তের ঘাট থেকে চড়ে বসলাম ইঞ্জিন চালিত একটা নৌকায়। নৌকা আমাদের আগের থেকেই ভাড়া করা ছিল। বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের ঘোরাবে তিন হাজার পাঁচশো টাকায়। নৌকায় চড়ে বসতেই চারপাশের আবহাওয়া যেন পাল্টে গেল। শহরের ভিড় থেকে মাত্র কয়েক মিনিট দূরে, অথচ এ এক অন্যরকম শান্তি।
সেদিনের আবহাওয়া যেন একটু বেশি সুন্দর ছিল। আকাশ ভেঙে বৃষ্টি, আবার মুহূর্তেই রোদের ছায়া, নীল আকাশের ফাঁকে সাদা মেঘ, আর সেই সাথে নদীর ঠান্ডা বাতাস, সব মিলিয়ে যেন এক জান্নাতি অনুভূতি। যান্ত্রিক শহরের ধুলো ধোঁয়া পিছনে ফেলে আমরা নেমেছিলাম তুরাগের বুকে। কোথাও শান্তি, কোথাও প্রশান্তি, আবার কোথাও বুক ভরে নিঃশ্বাসে অবিরাম ছুটে চলা। ঠান্ডা বাতাস গায়ে এসে যখন ছুঁয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল জগতের সকল ক্লান্তি মুছে যাচ্ছে। ঘুরতে ঘুরতে হঠাৎ নৌকা এসে থামলো এক অচেনা গ্রামে। চারদিকে সবুজের সমারোহ, পাখির কিচিরমিচির শব্দ, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে আছে পুরো গ্রাম জুড়ে।
আরে এদিকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা মিঞ্জি চালাইলে ভালো জায়গা দেখতে পারবে।
এই কি মাছ কোন এটা?
ডাইরেক্ট পানি পাবো না ইয়েতে, বাথরুমে আছে তো এটা?
এই সন্ধ্যা, এটা এই কি মাছ কোন দিদি?
এটা তো চিনি না, এটা ইয়ের মতো।
না না, গোসলের সময় ডাইরেক্ট একটা পানি আসবে না, ঠান্ডা পানি?
খল্লা
এই
উপর দিকে এটা দিয়ে তো
না আছে কিনা তাই বল।
সোহান ভাই, এই নাম এর আগে আর কেউ দিছিল?
মানে মোটর
না
দেয় নাই না?
মোটর দিলে ডাইরেক্ট একটা পানি আসবে তাই না, ঠান্ডা?
বললাম এই স্যারের নাম এর আগে আর কেউ দিছিল?
না, এই সুন্দর, এত সুন্দর নাম তো কেউ দেয় নাই।
এই এলাকার মানুষ, গাজীপুরের মানুষ, আমাদের গাজীপুরের এই মাছটা দেখতে পাবো।
খাওয়া দাওয়া করেছিস?
আরে এটার কথা কয় না, আপনারা যে নাম দিছে অশান্তি স্যার। আচ্ছা, হ্যাঁ, চেহারা দেখলে কি মনে হয় যে হ্যাঁ অশান্তি করে?
না না, ওই যে আমি তো বলছি যে অশান্তি স্যারে আম খায়া সব নষ্ট করে ফেলাইছে,
চেহারা চেহারার সময় হ্যাঁ, চারিদিকে তাকান, এই চেহারা দেখলে
পুরা নায়ক নায়ক নাকি?
সবসময় হাসি লেগেই থাকে। গ্রামে নেমেই মনে হলো আমি যেন অন্য এক জগতে চলে এসেছি। একটু আগেই যখন ব্যস্তময় শহরের পথ ধরে হাঁটছিলাম, গাড়ির শব্দ, কালো ধোঁয়া, হইচই, হট্টগোল এসব ছেড়ে হঠাৎ যখন এখানে চলে আসলাম, একটু অন্যরকম লাগছিল। কাদামাটির সরু পথ ধরে হাঁটতে হাঁটতে চারদিকে শোনা যাচ্ছিল পাখির গান, শিশুদের হাসি আর গরুর ঘন্টার শব্দ।
ওই জায়গায় আছি আমরা সবাই।
এই নদীটা আমার কালিয়াকৈর থেকে ধইরা মিরপুর ব্রিজ পর্যন্ত আমার।
গ্রামের মানুষগুলো কত সহজ সরল, তাদের হাসি আর আতিথেয়তায় মনে হচ্ছিল যেন নিজের গ্রামেই আছি। এমন গ্রাম আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়, যেখানে শান্তি, ভালোবাসা আর সরলতার মধ্যে সত্যিকারের সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। গ্রাম থেকে বিদায় নিয়ে আবারও উঠে পড়লাম নৌকায়। উদ্দেশ্য গন্তব্যহীন নদীপথে ছুটে চলা। শেষ বিকালে তুরাগ নদী ছিল অপূর্ব সুন্দর। সূর্যটা ধীরে ধীরে ডুবে যাচ্ছিল, চারদিকে সোনালি আলোয় নদীর জল ঝিলমিল করছিল। আমরা নৌকার উপর বসে আড্ডা দিচ্ছিলাম আর গান গাচ্ছিলাম। হালকা বাতাসে গানের সুর নদীর বুকে ভেসে যাচ্ছিল। মনে হচ্ছিল প্রকৃতিও আমাদের সাথে তাল মিলিয়ে গান গাইছে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সূর্য ডুবে গেছে, গানও থেমে গেছে, কিন্তু তুরাগের বুকে ভেসে থাকা সেই মুহূর্তগুলো রয়ে গেছে হৃদয়ের গভীরে। সময় পেরিয়ে যাবে, নদীর জলও বদলাবে, কিন্তু এই অনুভূতি কখনো মুছে যাবে না। সেদিনের তুরাগ নদী, শেষ বিকেলের আড্ডা আর গান সব মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা ছিল। সত্যি জীবনের কিছু মুহূর্ত থাকে যা কথায় প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। আজকের মতো বিদায় জানাচ্ছি। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।